আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের সময় ভাপা পিঠে না খেলে কি চলে বলেন? এই যে নারকেল, গুড় আর হচ্ছে চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়া, পানি, লবণ, এই কয়েকটা জিনিসই লাগবে। অনেক সোজা। আমি ভিন্নভাবে বানাবো আজকে, অবশ্যই দেখতে থাকেন। আমি এক কাপ চাউলের গুঁড়ো নিলাম। চাউলের গুঁড়াটা আমি চেলে নিই, দিয়ে চেলে নিয়েছি। এক চামচ লবণ দিয়ে দিই আর পানি দেব। পানি দিয়ে আস্তে আস্তে করে আমি এটা ভালোভাবে আমি পানি আর এই গুঁড়াটা মিশিয়ে নেব। পানি নিতে হবে আস্তে আস্তে করে। শুকনা গুঁড়া তো বেশি পানিই লাগে, কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। আস্তে আস্তে করে পানি নিতে হবে আর আস্তে আস্তে মিলাতে হবে। আস্তে আস্তে করে এটা অনেক সময় ধরেই মিলাতে হবে। ভিজা গুঁড়া হলে বেশি পানি লাগে না আবার কিন্তু। এই যে সুন্দরভাবে হাত দিয়ে এই যে এখন এরকম হলে এই যে হয়ে যাচ্ছে। এখন চালনি দিয়ে চেলে নেব। যে কোনো একটা চালনি দিয়ে ভালোভাবে আমি চেলে নেব। আর আমি আজকে এই গুড় গুড়টা নারকেলটা আমি একটু জ্বালিয়ে নেব। গুড় আর নারকেলটা একটু আমি জ্বালিয়ে নেব। এই যে প্লাস্টিকের এই যে চালনিগুলা চালনিগুলা দিয়ে এই যে আস্তে আস্তে করে এই যে সবগুলো এরকমভাবে আমি চেলে নেব। এগুলা দিয়ে চালনা চাই, কিন্তু অনেক ছিদ্র ছোট, মানে অনেক বেশি দেরি লাগবে, সেজন্য হবে না। আমি এটা দিয়ে করি। আর ওইগুলা দিয়ে আর একটু যেগুলা বড় আছে সেগুলা দিয়ে করলে হয়। এটা দিয়ে চালাই লাগবে, না চাললে হবে না, কারণ এটা একটু বড় ছোট আছে। এগুলা অবশ্যই সোজাই, বেশি লাগে না, দশ মিনিটেই শেষ। এই সালাডাই বেশি আমার কাছে, যেটা সালাডাই আস্তে আস্তে করে চেলে নিতে হবে। আমি অবশ্যই আজকে বানাবো অন্য কিছু দিয়ে, দেখবেন অতি সহজেই হয়ে যাবে। দেখবেন আমি নারকেলটা গুড় দিয়ে একটু জ্বালিয়ে নেব। আগে গুড় দিয়ে দিলাম, কারণ ছেলের বাবা হচ্ছে খাইতে পছন্দ করে না কাঁচা নারকেল, সেজন্য এভাবে নিলে অনেক টেস্ট লাগে, অন্যরকম ফ্লেভার আসে। এইভাবে অনেক টেস্ট লাগে কিন্তু নারকেল আর গুড়টা ভাজা ভাজা হয়ে যায়, অন্যরকম গেরান আসে। এই জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। এই যে রাইস কুকারের চালনিটা, এটাই আমি, এটা হলো একবারে ঝটপট হয়ে যায় পাঁচ মিনিটেই। আমি বেশিরভাগ এভাবে বানাই। এই যে আমি গুঁড়ো দিয়ে দিলাম, একটা সাদা কাপড় দিয়ে দিছি তলে পাতলা করে, আর এই লেয়ারটাও আমি পাতলা করে দেবো, বেশি মোটা করে দেবো না, কারণ মোটা করে দিলে তো খেতে ভালো লাগবে না। এই যে এখন আমি এই যে হালকা একটু গুড় ছিটিয়ে দিই নিচ দিয়ে। এটা এত শিগগির আর এত ভালো হয়, নরম সফট হয়, হেভি হয় কিন্তু। আর আমি এই যে দেখেন নারকেল আর গুড়টা আমি জ্বালিয়ে রেখেছিলাম, ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা এটা হচ্ছে সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এভাবেও খেয়ে দেখবেন সবাই যারা খান নাই, কারণ কাঁচা নারকেল খাইতে পছন্দ করেন আমার ছেলের বাবা, এই জন্যই আমি বেশিরভাগ এভাবে বানাই। কিন্তু এটা একই কথা, এখানে আপনি
এটা কি কেক না পিঠা?
এটা হচ্ছে পিঠা, বাবা পিঠা,
ভাপা ভাপা কেক।
পিঠা এটা এভাবে দিয়ে আমি আবার এই যে গুঁড়োগুলো দেব এর উপর দিয়ে। এত খাইতে এত টেস্ট হবে না, হেভি হবে টেস্ট। এই একই কথা, ওখানে আমি নারকেল দিয়ে, কাঁচা নারকেল দিয়ে গুড় ছিটিয়ে দিলাম, দিলেও হতো। আমি এটা আবার এখন ভেজে নিচ্ছি।
এই যে আমি প্রতিবারই বানাই, এটা বানাইতে কিন্তু একবারে সময় লাগে না। আসলে ওভাবে একটা একটা বানাইতে গেলে, যেমন ওইভাবে বানাইলে এই যে আপনি একটা বাটিতে এই যে এভাবে দিলেন, তারপরে আমি এই যে এখানে গুড় দিলাম, নারকেল দিলাম, আবার দিয়ে আমি একটা একটা করে আমার দিন ভরে বানাতে হচ্ছে। আর এটা হচ্ছে সময়, হ্যাঁ শর্টকাট, যাদের সময় নাই, চাকরিজীবী আছে তাদের জন্যই বেশি ভালো।
শর্টকাট।
এভাবে দিলে কাঁচা নারকেলে অনেকে সমস্যা হয়, কাঁচা নারকেল খাইতে পারে না। এটা হালকা একটু ভাইজে নিলে এটাই অনেকটা ঘ্রাণ বার হয়, খুব খুবই ঘ্রাণ বার হয়। ঠিক আছে, হেভি খেয়ে দেখবেন সবাই, এভাবে বানাই ট্রাই করে দেখবেন। খারাপ হলেও জানাইবেন, ভালো হইলেও আমাকে জানাইবেন কমেন্ট করে। এরপরে আমি আবার আমি দুটো লেয়ার করে দিলাম, আপনারা যে কয়টা লেয়ার করতে পারেন ইচ্ছা করলে। আপনাদের ভালো লাগলেই আমার ভালো। এখানে আবার একটু আবার ছেলে গুড় খাবে বলে একটু গুড় দিয়ে দিচ্ছি। আমার ছেলের হচ্ছে খুবই মিষ্টি পছন্দ। এখানে মিষ্টি কেউ কম দিতে পারেন, বেশি দিতে পারেন, পছন্দ মতো দিয়ে নিতে পারেন। একটু নারকেল ছিটিয়ে দিলাম, একটু কাঁচা নারকেল আমি ছিটিয়ে দিলাম। সবটা দিয়ে দেবো।
ঠিক আছে।
এই যে দেখেন, দেখেছেন এই কেক, কেকের মতো করে, কেকের মতো করে। কিন্তু এই ভাপা পিঠাটা আপনারা খাইলে মানে এত সফট আর নরম হবে। আমি চলো রাইস কুকারে আমি পানি দিয়ে আইছি, রাইস কুকারে পানি দিয়ে রাখছি আমি, পানিটা ফুটছে, এই যে আমি এটা দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট, একবারে পাঁচ মিনিটই হয়ে যাবে। এত ঝটপট হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, যাদের রাইস কুকার আছে তারা দেখবেন ঝটপট করে। আমি বন্ধ করে দিই, পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
বাফ উঠে গেছে দেখেন, বাফ উঠে গেলেই বোঝা যাবে হয়ে গেছে। পাঁচ মিনিট, পাঁচ মিনিটেই দেখেন লুক কি দারুণ আসছে, দেখেছেন কি দারুণ আসছে। পাঁচ মিনিট, এত মানে সহজ। আমি এখন নিয়ে যাই, নিয়ে চলে আসছে। কি সফট দেখেন, এই যে কি সফট হয়েছে কি দেখেছেন। এটা হচ্ছে জালির পরে আমি দিয়ে দিলাম, অথচ আপনারা ইচ্ছা করলে যাদের আর কি রাইস কুকার নাই তারা আপনারা বাটি করে দিয়ে একটা চালনির উপরে দিলেই হয়ে যাবে পাতিলে। হ্যাঁ, কিন্তু এভাবে আমার ঝটপট হয়, তাই আমি এটা ঝটপট করে আমি, আর এটা আবার কেকের মতো করে কেটে খেতে পারবেন। দেখেন, দেখেছেন, দেখেন এত সুস্বাদু। আর ওই যে আমি নারকেলটা গুড় দিয়ে ভেজে নিছি যে, আর হচ্ছে এই এইভাবে বানাইলে হেভি সফট হয়। দেখেন কেটে নিয়ে আসলাম, আপনারা ইচ্ছা মতো আপনাকে ইচ্ছা মতো কেটে খাবেন। আর দেখেন আমি তো দুটো লেয়ার দিছি, একটা দুটো। আর আমাদের বেশি মিষ্টি খেতে পছন্দ করে আমার ছেলে, সেজন্য আমার ছেলের একটু এগুলো প্রিয়, সেজন্যই বানানো হয়, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, আর যাদের মিষ্টি পছন্দ না তারা কম দিবেন। খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, হেভি সফট, হেভি সফট হয়েছে, হেভি। আপনারা পছন্দ হলে বানিয়ে খাবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখেন সেই আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন, আর সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপবেন, যাতে আমার ভিডিওটা ছাড়া মাত্র আপনাদের বাড়ি পৌঁছায় যায়, দৌড়াদৌড়ি করা লাগবে না। সবাই পাশে থাকবেন, আমার ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।